আদরের উপবাসে আমার রাতের পর রাত কেটে যায়। মায়ের গর্ভ থেকেই তো আমি ঠাকুরবাড়ির বউ হয়ে আসিনি। আমার জন্মকুণ্ডলী অন্য কথা বলে। আমি চাকরের স্ত্রীর গর্ভ থেকে ভূমিষ্ঠ সামান্য এক শিশুকন্যা। আমি রবির বৌঠান। নিত্য অনাদর সহ্য করা, কৈশোর পেরোনো আমি আজ যুবতী নারী জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের বউ। ঠাকুর বাড়ির বউ, কিন্তু ঠাকুরবাড়ির অন্দরের বউ না, জ্যোতিরিন্দ্রের অন্তরেরও না। বাইরের জগতের কাছে আমি এক অভিজাত ঘরণী, কিন্তু অন্দরমহল আমায় বাঁজা বলে ডাকে। রোগা শ্যামবর্ণা, ব্রাহ্মণের গর্ভজাতা হলেও চাকরের মেয়ে বলে সকলেই আমাকে স্বামীর অযোগ্য বলেই মনে করত। অন্দরমহলে আমি ছিলাম নিষিদ্ধ। তাই আমার বুকে মাথা রেখে জ্যোতিরিন্দ্র কখনো সুখ খুঁজে নিতে যায়নি। আমার কোনো অঙ্গ জ্যোতিরিন্দ্রের সোহাগে চর্চিত হয়ে আত্মাভিমানী হয়ে ওঠেনি। আমি বাইরের জগতের কাছে আভিজাত্যে ভরপুর এক সম্ভ্রান্ত ঠাকুর ঘরণী। অন্তরে আমি একেবারে নিঃস্ব, রিক্ত। আমার হাহাকার, আমার যন্ত্রণা, আমার নিঃসঙ্গতার ভাষা বুঝতে পেরেছিল একমাত্র রবি। আমি হয়ে উঠেছিলাম রবির সাধের নতুন বৌঠান। রবিও তার অন্তর্জগতে ছিল বড্ড একাকী। একটি নিঃস্ব প্রাণ একটি একাকী প্রাণ পেয়ে উচ্ছল হয়ে উঠেছিল। এত বড় ঠাকুর দালান বাড়িতে রবির প্রশ্রয়ে ও অন্তরঙ্গতায় আমি রবিকে আঁকড়ে বাঁচতে চেয়েছিলাম। রবির সাহচর্যে আমি ফুরফুরে সতেজ বাতাস হতাম, খিলখিলিয়ে ওঠা ফুল হয়ে উঠতাম। সেটা যদি আকর্ষণ বলো তবে তাই সই। সেটুকু সুখও যে আমার ভাগ্যে লেখা ছিল না। জন্মটাই যার দুর্ভাগ্য নিয়ে, সৌভাগ্য তার যে জলের তিলক। আমাদের হৃদয়ের নৈকট্যে বজ্র এঁকে ঠাকুরদালানে দুধে আলতা পায়ের পদচিহ্ন পড়ল। রবির কাদম্বিনী এলো রবির বুক জুড়ে, ঠাকুর বাড়ি আলো করে। আমার হাসি, কান্না, সুখ, দুঃখ, আনন্দ, বিষাদের ছায়াসঙ্গী আমার হৃদয় থেকে এক পা এক পা করে সরে যেতে লাগলো। রবির সাহচর্যে ধনী আমার বুক কেমন যেন ফাঁকা হতে লাগলো।
মাঝের কয়েকটা দিন রবি আমায় বাঁচতে শিখিয়েছিল, না হলে আগেও মরে যেতে চাইতাম। এখন চাইছি আরও বেশি করে। তুমি নতুন কিছু কবিতা লিখলেই ছুটে আসতে বৌঠানকে শোনাতে। আমিও কান পেতে রইতাম দরজার এপারে, তোমার পায়ের শব্দ শোনার অপেক্ষায়। তুমি না এলে আমি তোমায় বকতাম আর বলতাম, লেখা টেখা কি ছেড়ে দিলে নাকি? তুমি হেসে বলতে, বৌঠান, কালই তো তোমায় একটা কবিতা শোনালাম। আমি বলতাম, ও তাই, তাই না? তোমাতে আমাতে মিলে একটা বাগান তৈরি করেছিলাম। তুমি নাম রেখেছিলে নন্দনকানন। আমায় বলেছিলে, বৌঠান, নামটা তোমার পছন্দ? মনে মনে বলেছিলাম, তোমার যা কিছু আমার সব পছন্দের। তোমাকেই আমার প্রথম পুরুষ বলে মনে হতো। সেই মালতীলতার পাশটিতে তোমার ঠোঁট প্রথম আমায় আদর এঁকে দিয়েছিল। সেই সময় প্রভাতে ওঠা প্রথম সূর্য যতটা না রাঙা হয়েছিল, লজ্জায় আমার মুখ তার চেয়েও বেশি রাঙা হয়ে উঠেছিল। আমি তখন ভীত, উৎকণ্ঠিত, শরীরখানি কম্পিত। এই বুঝি আমি অসতী হলাম ঠাকুরবাড়ির দৃষ্টি সীমানায়। তুমি বলেছিলে, এটা নন্দনকানন, এখানে মর্তের দৃষ্টি পড়ে না। আমি অভিভূত হয়ে পড়ি তোমার কথনে, তারও চেয়ে বেশি আদরে। এ বাড়িতে তুমি একমাত্র আমায় বোঝো রবি, আমার দহন জ্বালার উপশম তুমি, আমার বুকের আঁধার কুঠুরির দীপশিখা তুমি। যেদিন মালতীলতার পাশে আমায় একান্তে নিবিড় করে নিয়েছিলে, আমি বাধা দিতেই ভুলে গেলাম। অন্যায়কে আলিঙ্গন করলাম স্বেচ্ছায়। এ অন্যায় যেন পবিত্র হলাম পরম মমতায়। আমি ভালোবাসার কাছে নত হলাম। আমার আদরের উপবাস যেন ভেঙে চুরমার হলো। আমার একখানি নির্জন দুপুর ছিল, আমার কেন, আমাদের। আর ছিল কিছু কবিতা, ছিল কিছু গান, আর ছিল তোমার। থাক, আর নাই বা বললাম। এখন তুমি অন্য কারো, অন্য জনের, অন্য মনের। তাই কাছে যেতে বড্ড ভয়, বড্ড সংকোচ। তোমার কাদম্বিনী ঠাকুরবাড়িতে আমায় দ্বিতীয়বারের জন্য নিরাশ্রয় করল রবি। তোমার ভালোবাসা আমায় বাঁচিয়ে রেখেছিল, না হলে কতকাল আগেই মরে যেতুম। আজ তোমার আমার নন্দনকাননও নেই, নেই সেই কবিতার নিঝুম দুপুর, আর স্নিগ্ধ সন্ধ্যাটুকুও নিভন্ত প্রায়।
এসব কিছু রেখে গেলাম তোমার আর নতুন বউয়ের জন্য। এসব এখন আমার বড্ড বিষ লাগে। রবি আর আমার হৃদয়ে উদয় হয় না। রবি আজ অস্তমিত আমার জীবন জুড়ে, নাকি আমিই অস্তমিত রবির জীবন থেকে? প্রগাঢ় আঁধার আমায় গ্রাস করছে। আমি একটু একটু করে নিভে যাচ্ছি। আগে সূর্য ওঠার আগেই তুমি উঠে পড়তে, এখন তুমি দেরি করে ওঠো, সেটাই স্বাভাবিক। এই তো সবে 4 মাস হলো তোমার বিবাহের। পূব আকাশ রাঙা হয়ে আসছে। আজ হয়তো আর আমার সূর্য দেখা হবে না। আমি এবার নিভতে নিভতে অন্ধকার হয়ে যাচ্ছি। চারদিক আমার ঝাপসা হয়ে আসছে। আমি এবার ঘুমোবো পরম নিশ্চিন্তে, একান্তে, নির্জনতায়। চিঠিখানিও আমার সাথে চিতায় তুলে দিও অবশ্যই। যখন যাব চলে, ওরা ফুটবে তোমার কোলে, তোমার মালা গাঁথার আঙুলগুলি মধুর বেদন ভরে যেন আমায় স্মরণ করে অলস দ্বিপ্রহরে।